হৃদয়ের প্রশস্ততা মাপার যদি যন্ত্র থাকতো, তবে মানুষের হৃদয়টা মেপে দেখতে চাইতাম। বেশিরভাগ মানুষই কেমন সংকীর্ণ মনা, কেউ কারো অনুপ্রেরণা হতেই চায় না। সবাই কেমন পেছন থেকে টেনে হেঁচড়ে নিচে নামাতে চায়। কে কাকে পেছনে ফেলে সামনে এগোবে, এমন অস্থির প্রতিযোগিতা সর্বত্র। আচ্ছা, হৃদয়টা একটু প্রশস্ত করে দেখুন না। যে যে স্থানের সত্যিকার অর্থে যোগ্য তাকে তার স্থানটা ছেড়ে দিন না। জোর করে আর যাই হোক কারো প্রাপ্য যোগ্যতা ছিনিয়ে নেওয়া যায় না। যদিও বা বর্তমানে মানুষের পক্ষে সব অসম্ভবই দাম্ভিকতায় রূপ নিয়েছে, তবুও জয় একদিন যোগ্য ব্যক্তিরই হয়। বাকিরা পা পিছলে মুখ থুবড়ে একদিন ঠিক নিজের স্থান চিনে যায়। জীবনের সিদ্ধান্ত নেওয়ার আগে একবার ভাবুন, আপনি আপনার লক্ষ্যে কতটা স্থির। ভারসাম্য বজায় রেখে সামনে পা ফেলুন। প্রতিটি ধাপে নতুন নতুন জ্ঞান আর দক্ষতার বিস্তার করুন। আপনার যোগ্য স্থান আপনি নিজেই খুঁজে পাবেন। ঠিক আর ভুলের পার্থক্য নিজেই অনুধাবন করতে পারবেন। জয় আপনারই হবে।